গত 2 দিন আগে আমাদের এই গাভীটা উলানে ম্যাস্টাইটিস হয়েছিল। হওয়ার ফলে দেখেন দুধের কী অবস্থা। তারপর আল্লাহর রহমতে 2 দিন চিকিৎসা দেওয়ার পরে মোটামুটি এই যে এখন দেখেন চিকিৎসা দেওয়ার পরে এখন মোটামুটি সুস্থ। কি কি চিকিৎসা দিলাম, কিভাবে দিলাম এবং কি কি ওষুধ দিলাম এবং এই ম্যাস্টাইটিস থেকে দূর থেকে কী করতে হবে আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রায় 6 বছর যাবৎ এই ফ্রিজিয়ান গাভী পালা হচ্ছে। 6 বছরের ভিতরে প্রথম যে বছর আমি প্রথম যে আমার গাভীটা ছিল, গাভীটা বলতে আমি একটা বকনা কিনে আনছিলাম। বকনা কিনে আনার পরে ফ্রিজিয়ান বকনা, তারপরে এই বকনাটা মানে আমি বীজ দেওয়া যখন প্রথম মা হবে বকনাটা, তো তখন কিন্তু আমাদের এই বকনাটার ম্যাস্টাইটিস হয়েছিল। তো এই সময় আমি তেমন একটা বুঝি নাই, না বোঝার কারণে আমাদের এই ম্যাস্টাইটিস হওয়ার পরে আমাদের গাভীর, আমাদের যে প্রথম যে গাভীটা প্রথম যে বাচ্চা দেওয়ার পরই আমাদের এই উলানের একটা বাট নষ্ট হয়ে গেছে এই ম্যাস্টাইটিসের কারণে। নষ্ট হওয়ার পরে প্রায় একটা এই গাভীটা, এই গরুটা প্রায় অর্ধেক দুধ কমাই দিছে। আসলে একটা গরু যখন ম্যাস্টাইটিসে আক্রমণ করে তখন যারা গরু পালেন তারা জানেন, অবশ্যই যারা ফ্রিজিয়ান গাভী পালে তারা জানে, এটা একটা বাট নষ্ট হয়, একটা বান্দ নষ্ট হয়, দেখবেন এই একদম অর্ধেক দুধ কমে যাবে। এই ম্যাস্টাইটিস একটা ভয়ঙ্কর রোগ গরুর জন্য, এটা খুবই ভয়ঙ্কর একটি রোগ। এটা যদি আপনার গাভীর মাঝে আসা আসা যদি একটা বাট নষ্ট হয় তখন আপনার অর্ধেক দুধ একদম কমে যাবে। তাই এটার জন্য চিকিৎসা দেওয়া দরকার। তারপরে আমাদের আল্লাহর রহমতে এই গাভীটা নষ্ট হওয়ার পরে প্রথম বছর, তারপর আল্লাহর রহমতে এই পর্যন্ত আইছি, কোনো প্রায় অনেক গাভী পালছি, কিনছি, বেচছি, আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। অনেক ম্যাস্টাইটিস হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে আমি চিকিৎসা দেওয়ার পরে ম্যাস্টাইটিস দূর হয়ে গেছে। মানে অল্প একটা চিকিৎসা, মানে একটু কষ্ট করতে হয় এবং অল্প টাকার একটা চিকিৎসা, বেশি টাকার কিন্তু না, এক অল্প টাকার একটা চিকিৎসাটা নিলে ম্যাস্টাইটিস দূর হয়ে যায়। এই প্রথমে এটা আমাদের গাভীর যে চিকিৎসাটা নিলাম, প্রথমে মেইন হচ্ছে ঠান্ডা পানি, যত পারলে বরফ দিয়ে রাখবেন, বোতলের মাঝে বরফ ভরিয়া উলানে প্রতিদিন 4 থেকে 5 বার উলানে 10 মিনিট 5 মিনিট করে দিয়ে রাখবেন, যাতে উলানটা ঠান্ডা ঠান্ডা থাকে। উলান যত ঠান্ডা থাকে তত তাড়াতাড়ি ম্যাস্টাইটিসটা দূর হবে। আর অবশ্যই উলানটা ঠান্ডা রাখার চেষ্টা করবে এবং অতিরিক্ত পানি দেওয়ার চেষ্টা করবেন, মোটরের পাইপ দিয়ে পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমরা যেটা দিই এটা হচ্ছে ইঞ্জেকশন। ইঞ্জেকশন এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোনাফেন 40 লাখ, এই ইঞ্জেকশনটা কিংবা ফোনাফেন কিংবা কম্বিফেন, এই ওই ইঞ্জেকশনটা দেবেন। এটা মাত্র 60 টাকা একটি ইঞ্জেকশন। তারপরে সাথে এক্সট্রাভেট দিয়ে দেবেন, এক্সট্রাভেটটা খুবই কম দামে একটি ইঞ্জেকশন। এক্সট্রাভেট দিয়ে দেবেন, প্রায় 20 সিসির মতন দিবেন, বড় গরু হলে কিংবা ছোটো গরু হলে দিবেন 15 সিসি দিয়ে প্রতিদিন একবার করে দিয়ে যাবেন, দেখবেন মোটামুটি সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। কারণ এই অল্প টাকার একটি চিকিৎসা। আরও অবশ্যই সঠিক সময় সঠিকভাবে পানিটা দিয়ে রাখবেন, ঠান্ডা পানিটা উলানে দিয়ে রাখবেন। এটা এক নম্বর চিকিৎসা হচ্ছে পানি দেওয়া। তারপরে আপনারা ওষুধও খাওয়াইতে পারেন। মেস্টা কেয়ার একটি সিরাপ আছে, সিরাপ বলতে একটি ওষুধ, এই ওষুধটা খাওয়াই দিবেন মেস্টা কেয়ার। এটা মোটামুটি ভালো কাজ করে, এটা আমি এটা মোটামুটি দিই। তারপরে এটা মেস্টা কেয়ার খাওয়াইলে এমন গাভীর উলান ঠিক থাকে, এটা এমনও খাওয়াইতে পারেন, যাতে ম্যাস্টাইটিস না আসে, না আসার জন্য এই মেস্টা কেয়ার খাওয়ানো যায়। আর আমরা অবশ্যই সবসময় আল্লাহর রহমতে আমাদের যতবারই হয়েছে, কয়েকবারই হয়েছে আমাদের এই সমস্যাটা হয়, গাভী ফাললে এই সমস্যাটা হবে, এই সমস্যাটা হলে এই চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই একদম পরিষ্কার রাখবেন, যে গাভীর যে নিচটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, এটা অপরিষ্কার থেকে এই রোগটা আসে। আর আমাদের এই গাভীটার শুইলে পরে দুধ পড়ে, এটা একটু ক্যালসিয়ামের ঘাটতি থাকে, প্রায় সময় ক্যালসিয়াম খাওয়ায়, তারপরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাই দুধ পড়ার কারণে এটার মধ্যে খুবই ঘন ঘন ম্যাস্টাইটিস আক্রমণ করে। কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা বলে দেয় না, আমি কোনো সময় কোনো সমস্যা বলে দিছি না। অনেক দিন হয়েছে এই গাভীটার ম্যাস্টাইটিস, আল্লাহর রহমতে একটা বাটটা নষ্ট হয় নাই। একটা বাট নষ্ট হলে প্রায় অর্ধেক দুধ কমে যায়। তাই এই সবসময় আপনারা খেয়াল রাখবেন যাতে গরুর ম্যাস্টাইটিস থেকে কীভাবে বাঁচতে পারেন। একটা গরুর ম্যাস্টাইটিস হলে কিন্তু আপনার একটা গাভী নষ্ট হয়ে যাবে, 2 লাখ 3 লাখ 4 লাখ টাকার একটি গাভী নষ্ট হয়ে যায় এই ম্যাস্টাইটিসের কারণে। তাই আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যারা গাভী পালেন, নতুন যারা পালতেছে, পুরান যারা তারা তো অবশ্যই জানে এই সম্পর্কে, আর নতুন যারা তাদেরকে বলছি অবশ্যই আপনারা এই চিকিৎসাটা নেবেন, দেখবেন অল্প কয়েকদিনের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বলে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।